আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। Welcome back to my YouTube channel self Huzaifanur. আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওটা হচ্ছে হুট করে যাদের অ্যাকাউন্টে এরকমভাবে সাসপেন্ড করে দেয় মেটা কোম্পানি থেকে, যেমন 180 দিনের জন্য আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তো এটা আপনারা 180 দিন আপনার লাগবে না, মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনাদের অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে পারবে। যেটা আমি আনছি আমার অভিজ্ঞতা অনুযায়ী আপনাদেরকে সেটা শেয়ার করতেছি।
এরকম অপশন চলে আসলে আপনারা নিচে আপিল অপশনে ক্লিক করবেন। আপিল অপশনে ক্লিক করার পর
আপনাদের একটা ইন্টারফেস চলে আসবে ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য। তো আপনারা এখানে ইমেল অ্যাড্রেসটা বসিয়ে আপনার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। মানে আপনার ইমেল অ্যাড্রেসে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা আপনারা বসাতে হবে। ইমেল অ্যাড্রেস বসানোর পরে আপনারা যখন নেক্সট বাটনে ক্লিক করবেন, সেন্ড বাটনে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনাদের ইমেল যে বক্সটা আছে সেটা চেক করে নেবেন। আপনার ফোনের এই যে জিমেল যে অপশনটা রয়েছে, জিমেল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার একটা ভেরিফিকেশন কোড আছে, এটা আপনারা কপি করে নেবেন। এটা কপি করে আপনারা এখানে বসায় দেবেন। উপরে ভেরিফিকেশন কোডটা বসিয়ে নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে আপনার আপিল অ্যাপ্লাইটা সম্পূর্ণ হয়েছে। মানে কিছু সময় আপনার চাচ্ছে যে ফেসবুক মেটা কোম্পানি আপনার যদি কোনো ইনফরমেশন ভুল থাকে বা আপনার ইনফরমেশন জিমেলের সাথে মিলে তারা দেখবে, যদি সঠিক থাকে তাহলে আপনার এটা 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনাকে দিয়ে দেবে। যেমন আমাকে দিছে আপিল করার আমি মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে আমার আইডিটা আবার ফিরে পাইছি। তো তারপরে আমাকে একটা মেল করা হয়েছে মেটা কোম্পানি থেকে, ফেসবুক কোম্পানি থেকে। এই যে মানে আমাকে যে আমি হয়তোবা যে কোনো মানে এটা বন্ধ করা হয় এই জন্য, ফেসবুকের ইউজার হিসাবে আপনি মেধা সম্পত্তি সংক্রান্ত নীতি সহ আমাদের পরিষেবার শর্তাবলীতে সম্মত হয়েছেন, যাতে বলা হয়েছে যে আপনি অন্য কারো অধিকার লঙ্ঘন করে নয়তো আইন লঙ্ঘন করে কিছু করা বা শেয়ার করার জন্য আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন না। যদি মনে করেন আপনার অ্যাকাউন্টটি ভুল করে বন্ধ করা হয়েছে, তবে কেন আপনার অ্যাকাউন্টটি আমাদের পরিষেবার শর্তাবলীর বিশেষ করে মেধা সম্পত্তি সংক্রান্ত নীতির বিরুদ্ধে যায়নি বলে আপনি মনে করে থাকেন, তার ব্যাখ্যা দিয়ে এই মেইলে জবাব দিতে পারেন। মানে আপনার অ্যাকাউন্টটা যে বন্ধ করছে, এটা যদি তাদের রীতিনীতি আপনি লঙ্ঘন করার কারণে অবশ্যই করছে। এখন আপনি যদি মনে করেন না আমি কোনো রীতিনীতি লঙ্ঘন করি নাই, তাহলে আপনি চাইলে এই মেইলের জবাব দিতে পারেন।
আসলে মূলত হচ্ছে আপনি যেই বিধিনিষেধ রয়েছে ফেসবুকের সেগুলা লঙ্ঘন করছেন বিধে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করছে। যেরকমভাবে আমি হয়তোবা করছি, যেটা আমার নিজেরও জানা নেই, হয়তোবা কারো ভিডিও ইউজ করছি অথবা কারো মিউজিক ইউজ করছি বা কারো ভিডিও শেয়ার করছি, এরকম কিছু একটা, এজন্য হয়তোবা আমার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিচ্ছে। তো সেটা মাত্র 1 মিনিটের ভিতরে আমি কিন্তু 1 থেকে 2 মিনিটের ভিতরেই অ্যাকাউন্টটা ফিরিয়ে আনলাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। এই সিস্টেম ফলো করে যদি আপনার কোনো উপকার হয় তাহলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।